রে, নতুন স্টাইলের ভর্তা।
এ আমার তো জিভে জল এসে পড়ল। এক ছিল রাজা।
রাজার নয় মাজা
উত্তর নাই খায়।
ভর্তা খায় গুড্ডে।
পেয়ারা থাকলে
আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো একটা মিষ্টি মিষ্টি ওয়েদারে চলে আসছি কাঁচা বেল পাড়ার জন্য, পিতি বেল। ইয়া বিসমিল্লাহ। তিনটা ছাত্রকে আমরা এখানে আসলাম নাফিজাদের গাছের পিতি বেল। আর এখনো কাঁচা আছে, কিছুদিন পরে গাছ পাকা হবে। খুবই সুস্বাদু খেতে। এই বেলটার নাম জানি কি?
কদ্দর
কদবেল। মানে ওই জায়গায় কেমনি কি করবা কও? আই সেই পেয়ারা খাইতেছ? আমার একটা দিবা না?
না, এটা না।
দেখি ভালো পাকা আছে। উপরে যায় না
তুই যা পারবা
আর আসতে কইবা না। লাই লাই, এই যে মধ্যে দিয়ে পাড়া দাও। হ্যাঁ কাঠে পড়ে রয়েছে নি সত্য?
পাকাবেন
দে দে দে। হাই হাই রে, বিসমিল্লাহ।
কে রোজা ফিরে গেলি।
এ হে, দেখছো গাছ পাকা
হুম, পাকা রে খালা।
কাম হয়েছে, একের গাছ পাকা না। একটু বড় দেখে ছিল। চুরির বেল না ফিজা?
না,
মাশাআল্লাহ সাইজ। নাফিজা, তোর দাদু তো কইছি বেলগুলি বিক্রি করে দিবার, গাহিক তো পাই না।
আপনারা কি এনে চলো তাড়াতাড়ি আমাদের বাসায়।
ও এই গাছ সহ, মানে গাছের শুধু বেল বিক্রি করবো নাফিজার দাদু, কিন্তু ই পাইতেছে না, যারা কিনে পাইতেছে না। আর পাইরো না আম্মু, অনেক হয়েছে, পাঁচটা। আশা পড়ো। এই হাতে পায়ে মেহেদি, দেহ নি, পাকা দুটো রাখো, অনেক গ্রান না।
হুম।
এখন চলো, যাওয়ার আগে উপরে থেকে কিছু ধনিয়া পাতা সংগ্রহ করে একবারে নিয়ে যাই। একটা আগাছা হয়েছে, বেল, কাঁচা বেলের ভর্তা ধনিয়া পাতা সেই লাগে। ঠিকই নেই, গুড়ার বাত্তিগুলা নেই।
ওয়াও খালা, তোমার এগুলো তো কত সুন্দর।
কোনটা রেখালা?
এই যে
হুম, সুন্দর আছে। আমার কাছে নয় কোয়ালিটির গোলাপ আছে।
না
ইস মাশাল্লাহ, ভাবিরা বাসায় নেই এর জন্য আর আজকে বোম্বাই মরিচ বা নাগা মরিচ এগুলা দিয়ে ভর্তা খাওয়া হইল না। ব্যাড লাক, মিস you, তোমাদের দেখে গেলাম কিন্তু মালিক নাই, এর জন্য আর ছিলাম না। চলো চালাগুন,
নিচে বুইরা যাম গা।
তোমাকে কই নিয়ে এলাম,
ওর পাখি ছিলি না রে পুতুলের শ্বশুর বাড়ি।
কি একটা পরিবেশ নিয়ে এলাম। সব রাখছো? পায়ের মেহেদি দেহুম না কানের ফুল দেহুম?
সব দেখো,
আমার গাছ থেকে দুই চুন্নিতে ফুল চুরি করছে রাই করে
আমার কাছে কিছু নাই। এ বাড়িতে হয়েছে।
বাড়িতে রেখেছ। আজান হইতেছে, বেশি কথা না বলি। ওই নাফিজা, কাজ শুরু করে দাও, তোমরা তো আবার প্রাইভেটে যাবে।
না তোর বাপের দেখো
হ্যাঁ, ও কিছু নাই, বই না খা, বই নাও তো নাই। জুবাইর বসো, আজকে বেল ভাঙার প্রতিযোগিতা। এই মাশাল্লাহ, হ
ভালো হইছে। আমি পাকাটা খামু,
কিন্তু এটা বেশি মজা লাগবে, একটু বাড়তি হয়েছে তো।
আমি দুটাই খামু।
হুম, ফাটাও।
জিনিসটা সেই করে
Made in Saudi Arab. কি আর মুখে বলুম, মানে ভাষায় প্রকাশ করার মতো না। ভিউটা এত পরিমাণে সুন্দর, মাশাল্লাহ।
কথা কই না দুইটা তিনটাই নাকি আরেকটা ফাটাই
কাঁচা বেল আর হচ্ছে পাকা গাছ পাকা বেল, এই দুইটা নাফিজা উপরে যে পাইছে, এটার রেসিপি হবে একটু পর।
দিহি না
আর সাথে যদি কাঁচামরিচ আর ধনে পাতা, এগুলো এখনো ফ্রেশ করি নেই, দেখা যায় রিয়াকশনটা দেখি বাবা।
কেমন না একটু রিয়াকশনটা দিই।
নাফিজা এদিকে পরিষ্কার করে দিচ্ছে। এটা এটার নাম কি জানি? খোসা না, চারা। আর এইদিকে এই জুবাইয়ের হালকা থেতলে নিচ্ছে। আমি নিচে চলে যাব শিলপাটায় বাটার জন্য, কারণ এটা হচ্ছে নতুন ছাদ, এখানে আমি শিলপাটা আনতে পারি নাই, আমাকে ওরা হেল্প করতেছে। একটু পরে আমি নিচে চলে যাব শিলপাটায় বাটার জন্য, কারণ বাটা ছাড়া ভর্তা মজা হয় না, এটাই হচ্ছে সত্য। সবাই কাজে ব্যস্ত। আর এইদিকে মৌলভীবাড়ির কাজ চলতেছে, একটু দেখাই, আসা হয় না, সেই পিসফুল হয়ে এ বাসায় থেকে চলে গেছি, আর একদিন আসা হয় নাই ওরকমভাবে, মানে ভিডিওর জন্য এমনি আসছি। এই হচ্ছে অবস্থা। আর ওই তো ওই জালির ওইখানেই ছিল আমাদের চুলা, ইনশাল্লাহ আবার হবে কাজগুলো গোছানোর পরে। তোর তো হুজুর হইব, ঠিক আছে। আমি যে বেলটা বাইটা নিয়ে এলাম, শুধুমাত্র একটা কাজ করছো, কলা পাতা কাটছো, আর কিচ্ছু করস না, আর বই বই গল্প করছো, এই তো মানে সব কিছু নেই পুচকর দল। এই যে খায় না সাবার ধইনা পাতার এই যে কাঁচামরিচ, এগুলি ধুতে হইব তো, নাও। তারপরে কি করতে হইব, তারপরে এটার মধ্যে কুচি কুচি করে কাটবা, একটু কাইটে ওটার মধ্যে দিয়ে সেচবা।
হুম পানি লবণ দাও খাইলে
পাশাপাশি বিট লবণ,
তা সাদা লবণ,
চিনি, সাদা লবণ তো আছে, একটু কাসন্দ আছে, আর ধনিয়া পাতা, কাঁচামরিচ এগুলো দিয়ে এখন এই যে বেটে নিয়ে আসলাম, এগুলি সুন্দর করে মাখাবো। জিবলার খাইতেছে দুইটা ইচ্ছা মতো বাইটা নিয়েছি না, এতক্ষণ আনন্দ করছে আর আমি কষ্ট করছি। যাই হোক মাখাও, এগুলি কাটো, কাইটে এটার মধ্যে দাও, আমি পাশাপাশি সব মশলা দিই। বিট লবণ দিলাম, সাদা লবণ, হুম দাও, চিনি দিলাম, ধনিয়া পাতা দিলাম, কাসন্দটাও দাও, কাসন্দটা দিয়ে শেষলে ভালো লাগবে দেখি দাও।
ধনিয়া পাতা, আমি বাতে আমি
হ্যাঁ আস্তে আস্তে সেচো। আসল ইন্ট্রোডিউস দেওয়া হয় নাই।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
এটা হচ্ছে কাঁচামরিচ। ইস মশলাটা যা হইব না। হুম হুম কাঁচামরিচ সবগুলি দাও, এমনি দিয়ে ই করো না, ধরবই নে ধরবই নে।
হ্যাঁ দরবার দিকে ফালাই দিছি।
বালি দেখা, নতুন ছাদের বালি, দুষ্টুর দল। বৃষ্টি বৃষ্টি ওয়েদার। এই মশলাটা না দেখাইলে মিস, সব মিস।
পারি না
ডাইলা দি আর তোর সইতাছে না।
এটা পিতলে এটা এরকমই।
হ্যাঁ, মেড ইন সৌদি। রে নতুন স্টাইলের ভর্তা,
এ আমার তো জিভে জল এসে
আমি একটু খাইনি।
হ্যাঁ,
মারাত্মক
ঢেলে দিয়ে দেবে একটু, একটু দিয়ে দেবে।
মারাত্মক মারাত্মক।
মারাত্মক মারাত্মক। ওয়াল্লাহ,
জাল বেশি দিব মনে হয়।
উনি আগেই গলা হুগায়।
হুম, অনেক মজা হয়েছে।
মা খাইনি, খালি এটা গুঁড়া করা পারলাম না দেখে নে। এই শিল্পাটা ই সরাও, শিল্পাটা ছোট শিল্পাটাই রে না রে সেচুনিরে সরো। মা খাইনি,
দু তিন দিন দেখ খাইছে।
কাইসে দেখ ভাবি যা কথা না।
দিন দে।
স্পেশাল ভাবে একটু সাজাইনি। এই তো আমাদের ভর্তা রেডি, লোভনীয় ভর্তা।
আমার বড্ড দেখাইতে থাকে,
কাসন্দ দেওয়ার কারণে, হ্যাঁ আমি দেখাইতে থাকি তোমরা খাইতে, কাসন্দ দেওয়ার কারণে ইয়ে হয়েছে।
আমের ভর্তার মতো হইছে।
এই তো আমাদের ভর্তা রেডি। আর সবার লবণ দেখা শুরু, খাও।
উঠাইছাম,
আল্লাহ,
ছবি উঠাইছাম তোর।
সোনার বাচ্চা সোনা খালি গতর গতর গিলতে আছে, আমার গ্রামের ভাষা কইলাম। সোনা খালি খাইতেই আছে, কথা নাই। হুম, সেই লেভেলের একটা ভর্তা হয়েছে। ধনিয়া পাতার ঘ্রাণ মাশাআল্লাহ খুবই ভালো লাগতেছে।
হুম,
ভাবি তুমিও খাইতেছো, আমি সাক্ষী।
উঠাইতেছে।
হ্যাঁ তোমার উঠাইছি বাইর লিগে, বাইরে দেখবো দূর দেশে বয়ে না। খাও খাও, ডরায় না। সত্যি এভাবে ভর্তা বানিয়ে খেতে পারেন, আমার আম্মুরাই কইব। কেমন আছে ভর্তা নাফিজার অর্পা?
হুম, ভালোই হয়েছে।
অনেক মজা, অনেক মজা।
খাও, তোমরা খাইতে থাকো, আমি ভিউ দেখতে থাকি। এখান থেকে নামা, এখান কে খাইবো?
কে
ভর্তা খাইতে খাইতে একটা গল্প কও।
এক ছিল রাজা।
হুম, রাজার নয় মাজা।
রাজা ছিল না পাশা। উত্তর নাই খায়।
ভর্তা খায় গুড্ডে।